SIR এর নাম করে হাজার হাজার মানুষের নাম বাদ দিয়ে দিচ্ছে। মমতা ব্যানার্জির ভোট ব্যাংক শেষ করো, মুসলমানদের নাম বাদ দাও, মহিলারা যারা লক্ষ্মীর ভান্ডার পেয়ে মমতা ব্যানার্জিকে ভোট দেয় তাদের নাম বাদ দাও। একবার বলছে পাসপোর্ট মানবো না, একবার বলছে আধার কার্ড মানবো না, গত পরশু বলছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড মানবো না। তা তোমরা মানবেটা কি? নরেন্দ্র মোদীর ছবি দেওয়া কোভিশিল্ডের সার্টিফিকেট মানবে? কাউকে ভয় পায় না। গোটা ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী, সে কেজরিওয়াল হোক, সে স্ট্যালিন হোক, সে রাহুল গান্ধী হোক, সে সোনিয়া গান্ধী হোক, সে হেমন্ত সোরেন হোক, সে যেই হোক না কেন, সাহস হবে না। যা মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছেন, মাথা উঁচু করে বেঁচেছেন, মাথা উঁচু করে হেঁটেছেন এবং বাংলার মানুষের স্বার্থে নিজের জানের অবধি পরোয়া করে না আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটা সময় ছিল যখন বিরোধীদের ঘরে সকাল 7টার সময় যখন ভোর হতো, যখন ঘুম ভাঙতো, সকাল 7টা, 6:45, 6:30টার সময় বেল বাজতো, বেল বাজতো। তখন বাড়ির যে দারোয়ান সে ঘুম চোখে গিয়ে দরজা খুলতো, খুলে এই দিক থেকে বলতো কে এসেছে, কে এসেছে। ওই দিক থেকে আওয়াজ আসতো ইডি এসেছে, ইডি এসেছে। আর এবার পশ্চিমবঙ্গের মানুষ দেখলো যে খেলা ঘুরে গেছে। আইপ্যাকের অফিসে ইডি বলছে এই দিক থেকে যে কে এসেছে, কে এসেছে। এই দিক থেকে উত্তর আসছে তোর মালিককে গিয়ে বল দিদি এসেছে, দিদি এসেছে, দিদি এসেছে। ধমকানি চমকানি চোখ রাঙানি, ধমকানি চমকানি চোখ রাঙানি। মাথায় রাখবে বিজেপি, তোমার আছে ইডি সিবিআই, কোটি কোটি টাকা, কারি কারি ক্ষমতা। যে তোমার আছে ইডি সিবিআই, কোটি কোটি টাকা, কারি কারি ক্ষমতা, আর আমার আছে হাওয়াই চটি সাদা শাড়ি, একটাই মমতা, খেলা হবে। আপনাদেরকে আমার বেশি কিছু বলার নেই। আপনারা আশীর্বাদ দিয়ে আমাকে সাংসদ বানিয়ে দিয়েছেন, আপনারা আশীর্বাদ করে লাভলি মৈত্রকে বিধায়িকা বানিয়েছেন, এবং আপনাদের আশীর্বাদের বল ভরসাতেই মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো বাংলার মুখ্যমন্ত্রী হবে। এই কথা এখান থেকে আমি বলে যাচ্ছি। জয় বাংলা। ভয় পাবেন না, মাথা উঁচু করে রাখবেন। বাংলার জন্য কিচ্ছু করেনি এই ভারতীয় জুমলা পার্টি। 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে, দিনের পর দিন টাকা দেয় না।
মা বোনেরা মাথা গোজার ছাই পায় না, আবাস যোজনার টাকা আটকে রেখেছে। পথশ্রীতে মমতা বন্দ্যোপাধ্যায় কিলোমিটারকে কিলোমিটার রাস্তা বানাচ্ছে, এরা সড়ক যোজনার টাকা দেয় না, সর্বশিক্ষা অভিযানের টাকা দেয় না। ছোট ছোট ভাই বোনেরা মিড ডে মিলে একটা করে ডিম পেত খিচুড়ির সাথে, সেটা বন্ধ করে দিয়েছে, বলেছে টাকা দেব না। কেন? কারণ পশ্চিমবঙ্গের মানুষ আমাদেরকে ভোট দেয় না। কাজে ভোট হ্যায় তো নোট হ্যায় और वोट नहीं तो नोट नहीं। आज इस खुले मंच से हम आपको बोल के जाते हैं, आदरणीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी, आपको ये बोल के जाते हैं, आपको ये चुनौती दे के जाते हैं कि बंगाल के लोगों को वंचित करके, कि बंगाल के लोगों के हक को मार के अगर आप सोचते हैं कि आप बंगाल को दखल कर पाएंगे तो याद रखिए बंगाल तो दूर की बात है, बंगाल का ब भी आपको नहीं मिलेगा, कि बंगाल का ब भी आपको नहीं मिलेगा, क्योंकि बंगाल का बच्चा बच्चा जानता है कि रोशनी चांद से होती है सितारों से नहीं, कि रोशनी चांद से होती है सितारों से नहीं, मोहब्बत दीदी से होती है, किसी शाह या मोदी से नहीं। কাজে আসুন আসুন, বসুন, খাবেন নাকি বোধে, বাকিটা আপনারা বানিয়ে নিন, আমি জনপ্রতিনিধি, আপনারাই বানিয়েছেন, নিজের মতো বানিয়ে নেবেন সব স্লোগান, নিজের মতো বানিয়ে নেবেন, যা যা বলার নিজের মতো বানিয়ে নেবেন। আমার মা বোনেরা এখানে আছে, ধর্ম নিয়ে যখন বড় বড় কথা বলতে আসবে বিজেপি, যখন বোঝাতে আসবে যে হিন্দু মুসলমান, হিন্দু খতরে মে হ্যায়, হিন্দু খতরে মে হ্যায়, মুসলমানকে বলছে মুসলমান শুনে রাখো, मुसलमान खतरे में है, इंडिया खतरे में है। বলবেন असली बात यह है कि बीजेपी खतरे में है, बात यही है कि बीजेपी खतरे में है, इसीलिए आप ये हिंदू मुसलमान, ये इंडिया पाकिस्तान, ये शमशान कब्रिस्तान, ये सब आपको करना है। তা আমার মা বোনেরা সবই পারে, আমার মা বোনেদের কিছু আটকায় না। মায়েরা আমাকে একটু বলো যে আপনাদের যদি বাড়ি বাড়ি গিয়ে এখন ধর্মের জ্ঞান শোনাতে আসে, যদি তোমাদেরকে হিন্দু মুসলমানের পাঠ পড়াতে আসে, তাহলে মায়েরা একটু হরির নাম সংকীর্তন হবে নাকি? হাত তুলে মা হবে নাকি? একটু মা শীতলা, একটু মা মনসার ব্রত কথা হবে নাকি? হ্যাঁ হবে। একটু শিবের তাণ্ডব, একটু শিবের গাজন হবে নাকি? একটুখানি রাধা কৃষ্ণের রাস হবে নাকি? আর একটু জোড়া ফুল আর জোড়া ফুলের নিচে সবুজ ঘাস হবে নাকি? খেলা হবে, মজা লাগছে, আনন্দ হচ্ছে। কাজেই আনন্দটাকে বজায় রাখতে হবে মায়েরা। মমতা দি নিজের প্রাণ দিয়ে এই পশ্চিম বাংলাকে আগলে রেখেছে। আপনার বাড়ির ছোট বাচ্চাটা যখন রাত্রেবেলা টিউশন পড়তে যায়, রাত 8টার সময় যখন মেয়েটা বাড়ি থেকে বেরোয় বা যখন ছেলেটা সকাল থেকে রাত অবধি কাজ করে দেরি করে বাড়ি ফেরে, তখন নবান্ন 14 তলায় দাঁড়িয়ে যে বলে দুর্গা দুর্গা, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মাথায় রাখবেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনার বাড়ির যেই মানুষটা এতদিন ধরে চিকিৎসা হচ্ছিল না, তাকে যে স্বাস্থ্যসাথীর কার্ডটা হাতে তুলে দিয়েছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার বাড়ির বিজেপি আছে, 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 এখানে আছে রে। কত মাইক বন্ধ করবি, কত এরা, ঠিক আছে, চিনে রাখুন, খুঁজে বার করে রাখবেন পরের সবার আগে, তারপর যা হবে বন্দোবস্ত আমরা দেখে নেবো, অসুবিধা নেই। কাজে দিদির পাশে থাকতে হবে, থাকতে হবে তো মা, থাকতে হবে তো। মমতা ব্যানার্জি নামটা মনে রাখবেন, গর্ববোধ করবেন। এমন একজন নেত্রী যে পশ্চিমবঙ্গ শুধু নয়, গোটা ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচিয়ে রেখেছে, যে সংবিধানকে বাঁচিয়ে রেখেছে। और जिसे तूफान से लड़ने की हो आदत मोहसिन, कि जिसे तूफान से लड़ने की हो आदत मोहसिन, ऐसे कश्ती को समंदर भी दुआ देते हैं। মমতা ব্যানার্জি সেই মহিলার নাম যাকে আগুন দিয়ে তুমি পোড়াতে পারবে না, কারণ তিনি নিজে অগ্নিকন্যা, তিনি আগুন থেকে উঠে এসেছেন, তিনি আন্দোলন থেকে উঠে এসেছেন, তাকে ভয় দেখাতে পারবে না। কাজে আবার বলি, যতই নারক কলকাঠি, নবান্নে যাবে হাওয়াই চটি, হাওয়াই চটি, জোরে বলো, নবান্নে কে যাবে? হাওয়াই চটি যাবে তো। আর আমাদেরকে সুযোগ দাও, বারবার সুযোগ দাও। দেখো কাজ হতে থাকে মা, কাজ একদিনে হয় না, একটা ব্রিজ হতে সময় লাগে, একটা রাস্তা হতে সময় লাগে, সব বাড়িতে এক সময় জল আসে না, চেষ্টাটা আসল। আর বাংলার মানুষের মধ্যে যেই ভ্রাতৃত্ববোধ, এই যে ভালোবাসা, এই যে আন্তরিকতা, এই যে আমি দুর্গাষ্টমীর দিন গিয়ে হাত পেতে বলছি যে মা দুর্গার খিচুড়ির ভোগটা আমাকে দিয়ে দাও, বা আমার বন্ধুকে ঈদের দিন ফোন করে বলছি যে আমাকে সিমুই আর বিরিয়ানিটা পাঠাসনি কেন, বা যখন গুরু পরব হচ্ছে তখন লঙ্গরখানাতে গিয়ে হাত পেতে লুচি নিচ্ছি, হালুয়া নিচ্ছি। আর এই যে কতকদিন আগে দেখলে ক্রিসমাস গেল, এখানে অনেক মানুষ আছেন যারা কমলা লেবু এবং ফ্রুট কেক নিয়ে বাড়ি গেছেন, গেছেন তো?